এই পোলট্রি মুরগি বা ব্রয়লারের মুরগিটা একটা সময় আমার খুব একটা ভালো লাগতো না, তবে এই রেসিপিটা যখন থেকে শিখেছি তখন থেকে এটা আমার একটা ফেভারিট ডিশ হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার আরও একটি ডেইলি ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরের রেসিপিতে আমার সেই ফেভারিট ডিশটা বানিয়ে ফেলেছি আর সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী চিকেনের পরিমাণটা নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি এখানে দুইটা এলাচ আর একটা দারচিনি। তারপরে এটা সরাসরি গরম পানির ভিতরে ঢেলে দিয়েছি। অপেক্ষা করব ফুটে ওঠার আগ পর্যন্ত। আর ফুটে উঠলেই আপনারা দেখতে পাবেন একটা ম্যাজিক, সেটা হচ্ছে এই যে দেখেন ফুটে ওঠার পরের দৃশ্য, কি পরিমাণে ময়লা বের হয়েছে এই পোলট্রি মুরগিটা থেকে। তো চিকেনটা যদি এরকম একটু গরম পানিতে ফুটিয়ে নেওয়া হয় তাহলে চিকেনের ভেতর থেকে রক্ত, যত প্রকারের ময়লা আছে সব কিছু বের হয়ে যাবে। তো পুরোপুরি ফ্রেশ হয়ে যাবে মাংসটা, আর একটু টাইট টাইট ভাব চলে আসবে মাংসটার ভেতরে। তো আমি চুলা থেকে নামিয়ে সরাসরি পাতিলটা কলের নিচে দিয়ে দিয়েছি, কারণ এটা যদি আমি কোনো ঝাঁপিতে ঢেলে নেই তাহলে ময়লাটা ঝাঁপির গায়ে আটকে থাকবে। তাই আমি গরম পাতিলটা নিয়ে সরাসরি কলের নিচে দিয়ে কলটা ছেড়ে দিয়েছি যেন পানির সাথে উপর থেকে ময়লাটা পড়ে যায়। তারপর হাত দিয়ে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে হলুদ আর লবণ দিয়ে মাংসগুলো আমি ভেজে নেব। যে যতটুকু টাইট করে ভাজতে চান ততটুকু ভেজে নেবেন। আমি একটু কড়াকড়ি ভেজেছি, মোটামুটি, বেশিও না। তো ভাজার পরে আমি এটাকে একটা সাইডে তুলে রেখে দেব। এরপরে সেই তেলের ভিতরে আমি সকল মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, আদা বাটা হাফ চা চামচ পরিমাণে, আর এখানে গরম মশলা দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর তেজপাতা। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ। আর ব্যবহার করব আমি বাটা মরিচ। এই বাটা মরিচটার কারণেই কিন্তু মুরগির স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এই মরিচটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে প্রায় 1 ঘন্টার মতো তারপর ব্লেন্ড করে নিয়েছি। তো সেই মরিচটা আমি 2 টেবিল চামচ পরিমাণে ব্যবহার করেছি আর পরিমাণ মতো হলুদ দিয়েছি। তো একটু ঝাল ঝাল না হলে কিন্তু এই পোলট্রি মুরগিটা খেতে ভালো লাগে না, একটু ঝাল ঝাল হলেই এটা অনেক বেশি ভালো লাগে। তবে তারপরও যে ঝাল যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু দিয়ে দিবেন। এই তো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে মুরগির মাংস আর সাথে দিচ্ছি 2টা কাঁচা মরিচ ফ্লেভারের জন্য। এই মরিচগুলোতে কিন্তু একদমই ঝাল নেই, এই কাঁচা মরিচেও খুব একটা ঝাল নেই, আর যে বাটা মরিচটা আমি ব্যবহার করেছি সেটাই কিন্তু খুব একটা ঝাল নাই। তো ভালোভাবে কষানোর জন্য এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব আমি ঝোলের জন্য পানি। এখানে আমি খুব অল্প পরিমাণে পানি দিব, শুধুমাত্র ঝোলের জন্য যতটুকু লাগবে ততটুকু দিয়ে আমি ফুটিয়ে নেব, কারণ মাংসটা কিন্তু আগে থেকেই হাফ বয়েল করা ছিল। এই তো অলরেডি আমার মাংস রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি মাংসের উপরে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে আমি কিছুক্ষণ সময় ফুটিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটা সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।